হ্যালো, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে প্রসঙ্গে ভিডিওটি করেছি সেই প্রসঙ্গটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেটি ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের রি-ভেরিফিকেশন সংক্রান্ত। আমি রিভেরিকে রিভেরিফিকেশন যে জায়গাতে হচ্ছিল সেই ডিডি ফোর্টি ফাইভ, সেই জায়গাতে আমি উপস্থিত ছিলাম, চাক্ষুষ দেখেছি এবং অনেক বন্ধু বান্ধবের সাথে কথাও বলেছি। সেই পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটি করেছিলাম। আজকে কিন্তু তার থেকে একটু অন্য প্রসঙ্গে চলে যাব এবং এই প্রসঙ্গটিও কিন্তু রিভেরিফিকেশন সংক্রান্ত হলেও কিন্তু এর ভেতরের যে অর্থ এবং ভেতরের যে কথা, সেই কথাগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে এই আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও, কারণ আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই যাতে আপনাদের কাছে বা তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখুন, রিভেরিফিকেশন, এই রিভেরিফিকেশন কেন হচ্ছে এই নিয়েই অনেক বন্ধু বান্ধব বা অনেক মানুষের জিজ্ঞাসু জিজ্ঞাসা যে কেন রিভেরিফিকেশন করা হচ্ছে। এটা আজকে আমরা যে দিনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ দশ তারিখ থেকে রিভেরিফিকেশন শুরু হয়েছে, একুশ তারিখ পর্যন্ত রিভেরিফিকেশন চলবে, আমরা সকলেই সেটা জানি। এই দশ থেকে যে শুরু হয়েছে একুশ তারিখে শেষ হবে, এই ভেরিফিকেশনের যে পর্যায়, সেই পর্যায় কিন্তু গুরুত্বপূর্ণ। কমিশন প্রথম যখন ভাইবা এবং তার সাথে রিভেরিফিকেশন করেছিলেন, তখন তাদের কাছে কিছু জিনিস অস্পষ্ট ছিল এবং তারা যে জিনিসগুলি অস্পষ্ট ছিল সেই অস্পষ্টতার কারণগুলোকে স্পষ্ট করার জন্য তারা কিন্তু আরও রিভেরিফিকেশন আয়োজন করেছে। বিশেষ করে বিশেষ করে বিএড, এই বিএড সংক্রান্ত যে তথ্য, এই তথ্য কিন্তু এমনও জায়গায় পৌঁছে গেছে। যেমন আমি একজনকার সাথে কথা বলেছিলাম সেদিনে, সেখানে এক দাদাভাই বলছিলেন যে এখানে এমনও বিএড আছে যারা কিন্তু বাইরের স্টেট থেকে করে এনেছে, তাদের ক্ষেত্রে কিছু মানে একদম স্ক্রুটনি করার জন্য হয়তো তারা সেই জিনিসগুলো আরও রিভেরিফিকেশনের আয়োজন করেছে। এবং এই রিভেরিফিকেশন অনেকেই বলছেন খরচা হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে, আমাদের যাওয়া আসার ক্ষেত্রে হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু সত্যি একটা খারাপ জিনিস বা একটা সময় সাপেক্ষ ব্যয়বহুল, আমি অবশ্যই বলবো। এটা কিন্তু প্রত্যেক পরীক্ষার্থী যারা ভাইবা দিয়েছিল তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ব্যয়বহুল, সময় সাপেক্ষ, সময় নষ্ট হচ্ছে। প্রতিটি মানুষ, প্রতিটি পরীক্ষার্থী বিভিন্ন পেশার সঙ্গে, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। তবুও আমি বলবো আপনাদের ক্ষেত্রে এই রিভেরিফিকেশন কিন্তু আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। তার কারণ এই রিভেরিফিকেশন হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে যে ভুল ত্রুটিগুলো যে ভুল ত্রুটিগুলো থেকে গিয়েছিলো সেগুলো কিন্তু একেবারেই নির্মূল হয়ে যাচ্ছে। তার কারণ যদি প্যানেল, ফাইনাল প্যানেল বেরিয়ে যায়, তারপরে যদি কেউ কেস ঠুকে দেয়, তাহলে কিন্তু এই প্যানেলের উপর প্রভাব পড়ে যেতে যেতে পারে বা যাবেই, স্বাভাবিক ব্যাপার। দু হাজার ষোলো সালের এসএলএসটি মামলাতে এই কারণেই আজকে কেসের পর কেস, কেসের পর কেস হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই পথে না না যে না যেমন না যাওয়া হয় বা সেই পথ যেন তারা অতিক্রম করতে পারে বা সেই পথে এই পরীক্ষার্থীদের যাতে পড়তে না হয়, তার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন প্রথম থেকেই সচেষ্ট এবং যথেষ্ট দায়িত্বশীল বলে আমার মনে হয়েছে। এমনকি আমার ওখানে থেকে একজন বন্ধুর সাথেও কথা হয়েছে, মানে অপরিচিত, ঝাড়গ্রাম সাইডে বাড়ি ছিল, তার সাথেও কিন্তু পরিচিত বা পরিচয় হয়েছিল। উনি একজন প্রফেসর ছিলেন, তিনি তিনিও কিন্তু একথাই বলেছিলেন যে খুব সচেষ্ট এবং খুব সাবধানে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমারও মনে হয়েছে। আর রিভেরিফিকেশন করার একটাই মূল উদ্দেশ্য যে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোকে বাদ দিয়ে দেওয়া। এখন কোশ্চেন হচ্ছে তাহলে রেজাল্ট বের হবে একুশ তারিখটা, একুশ তারিখ পেরিয়ে যাক, তারপরে আপনারা দেখুন একুশ তারিখের পরে আশা করি কিছু একটা ভালো খবর পাবেন বা ভালো কিছু একটা ঘটতে চলেছে। তার কারণ হচ্ছে রেজাল্ট প্রায় তৈরি হয়ে গেছে, এখন যেটুকুন বাকি ছিল সেইটুকুন কিন্তু তারা তৈরি করে নিচ্ছে। অর্থাৎ যে ত্রুটিগুলো তাদের কাছে হয়তো মনে হয়েছিল যে ত্রুটি আছে, সেগুলো কিন্তু তারা ভেরিফিকেশনের মাধ্যমে একদম ঠিক করে নিচ্ছে। তাই আমার মনে হয় না রেজাল্ট বের হতে খুব দেরি হবে। আপনারা যারা ভাইবা দিয়েছেন তারা কিন্তু ঠিক টাইমে রেজাল্ট পাবেন এবং সঠিকভাবে রেজাল্ট পাবেন। আরেকটা কথা, অনেকেই বলছেন কাট অফ মার্কস, পরীক্ষার রেজাল্ট বের হতে দেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কাট অফ মার্কস বা তার মেন রেজাল্টের সঙ্গে কীভাবে থাকে। সবটাই ওয়েট করুন, ওয়েটেই আপনারা বুঝতে পারবেন, একটু আপনাদের ধৈর্য ধরতে হবে। আর রেজাল্ট যে বের হবে সেই রেজাল্ট কিন্তু সব নিয়ম মেনেই বের হবে। কারণ এই রেজাল্ট এমনভাবে বের করার চেষ্টা চালানো হচ্ছে যাতে এর পিছনে বা এর পিছনে কেউ কেস করার বা কেস যেন না করতে পারে বা কেস যেন না হয়, তারও কিন্তু সেই চেষ্টার জন্যই মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু তৎপর, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আমার মনে হয় মাদ্রাসা সার্ভিস কমিশন যে পথ নিয়েছে রিভেরিফিকেশনের মাধ্যমে, সেই পথ অত্যন্ত ভালো এবং আমাদের মতো যারা পরীক্ষা, আমাদের বন্ধুদের মতো যারা পরীক্ষা দিয়েছে সঠিকভাবে, তাদের তারা ভাইভাতে গেছেন, তাদের সব কাগজপত্র ঠিক আছে, তাদের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ এটা কিন্তু বলা যায়। আর মাদ্রাসা সার্ভিস কমিশনের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু হলো, তারা কিন্তু প্রতিটি স্টেপ, প্রতিটি মানে প্রতিটি যে তাদের যে পায়ের যে চলন, প্রতিটি পায়ের চলন কিন্তু বা স্টেপ বলতে গেলে খুব সাবধানে তারা কিন্তু অতিবাহিত করেছে। এটা কিন্তু এটুকুন কিন্তু আমি আপনাদের সামনে বলতে পারি। আর দেখা যাক, আমি একটা বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে বা বিভিন্ন বন্ধুদের কাছ থেকে আমি একটা বিভিন্ন সাবজেক্টের একটা ক্যাটা মানে কাট অফ জোগাড় করতে পেরেছি। যদি সম্ভব হয় আমি আপনাদের সামনে নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো তথ্য পেলে বা সেভেন এস এল এস টি সংক্রান্ত কোনো তথ্য পেলে আমি সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করব। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে ভালোবাসুন। ধন্যবাদ সকলকে।